হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটা খুবই ট্রেন্ডিং ফোন, যেটা কিনা Nothing phone C M F phone one, ছ জিবি একশো আঠাশ জিবি গ্রিন লাইট কালারের সাথে। তো ফোনটা এই কারণে দেখাতে চাইছি আরও যে আমি তো সেকেন্ড হ্যান্ড ফোন এরকম দেখাই আপনাদেরকে, এই ফোনটা সেকেন্ড হ্যান্ড বলা খুবই ভুল হবে, কারণ দু মাসের মাত্র ফোন, ফোনটার বয়স। কিন্তু যেই হোক বক্স থেকে ওপেন হয়ে যাওয়া মানেই কোনো ফোন সেটা সেকেন্ড হ্যান্ডই হয়। তো খুবই একটা ভালো কন্ডিশনে রয়েছে ফোনটা। আমি দেখিয়ে নিই ফোনটার সাথে কী কী রয়েছে না রয়েছে সমস্ত কিছু, বা ওভারঅল কন্ডিশন কী আছে। প্রথমেই বলি, ফোনটা কিন্তু আছে আমাদের কাছে ছ জিবি একশো আঠাশ জিবির সাথে। তো ফোনটা এখন ওপেন করে নিই আমি। দেখতে পাচ্ছ এইরকম কিন্তু ওপরের বক্স কন্ডিশন আছে। আমি যাই হোক এক হাতে ভিডিও করছি, একটুখানি সরিয়ে নিই। এই ফোনটার সাথে কিন্তু চার্জার দেয় না, শুধু ডেটা কেবিল থাকে। তো সেটা রয়েছে অরিজিনাল কোম্পানির যে ডেটা কেবিল সেটা। তো আমি যদি এখন ফোনের কন্ডিশানে আসি, তো ফোনের কন্ডিশানটা আমি খুব ক্লোজলি দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পারছো কালারটা এতটা লাইট কালার আর সুন্দর কালার, দেখতে পারছো কোথাও কিন্তু কোনো রকম ক্যামেরা মডিউল থেকে আরম্ভ করে ব্যাক প্যানেল কোথাও কিন্তু কোনো রকম একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই। পোর্ট দেখতে পারো একদম, মানে এই ফোনটা খুব বেশি দিন ইউজ করা হয়নি একদমই। আর নাথিং যদি আমি বলি, নাথিংয়ের কিন্তু মানে সব কিছুই ভালো, কোনো কিছুই আমি খারাপ বলতে পারবো না। পারফরমেন্স থেকে আরম্ভ করে দেখতে ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ রেটে ফোন চলে, ঠিক আছে। ক্যামেরার যদি কথা বলি, যারা কম বাজেটে খুবই ভালো ক্যামেরা পেতে চাও তাদের জন্য খুবই ভালো এই ফোনটা। ফ্রন্ট সেলফিও খুব ভালো, প্লাস পোর্ট্রেটে খুব ভালো ছবি ওঠে এই ফোনটা দিয়ে, পোর্ট্রেটে অসম্ভব ভালো ছবি ওঠে। আর ফোনটার ইন্টারফেসটাও কিছুটা অন্যরকম, যেহেতু নাথিংয়ে সেট করা থাকলে ফোনটা কিন্তু অন্যরকম দেখায়, মানে একটু হাটকে ডিজাইন আছে, খুবই ভালো, ঠিক আছে। এই সাইডে পাওয়ার অন অফ, এই সাইডে তোমার ভলিউম আপ ডাউন, প্লাস এই প্যানেলটাও চেঞ্জ করা যায় অবশ্যই, বিভিন্ন রকম কালার তোমরা সেট আপ করে লাগাতে পারো। তো খুবই ভালো, মাত্র ছ মাসের ফোন, আমরা খুবই কম দাম রেখেছি। যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। Nothing C M F Y one, C M F ওয়ানের সাথে খুবই ভালো ফোন। এই ফোনটা কিন্তু আমার দোকান থেকেই নিউ পারচেসিংও আমার দোকান থেকে হয়েছে, সেই কারণে কিন্তু ফোনটার দামও কিন্তু অনেক কম রাখা গেছে, ঠিক আছে। ডিসপ্লেটা খুবই সুন্দর, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। আর নাথিং যারা ইউজ করছো বা করেছো জানো যে খুব ভালো ব্র্যান্ড, খুব ভালো কাজ করছে এই মুহূর্তে। তো আপাতত এই ছিল ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। Tata, bye bye.